বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়ন কোনটি? Saint Martin. বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে হয়? 7 মার্চ 1973 সালে। হাজংদের অধিবাস কোথায়? ময়মনসিংহ ও নেত্রকোনা। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা 46.5 মিলিমিটার 5 মিটার। অপরাজেয় বাংলা কবে উদ্বোধন করা হয়? 16 ডিসেম্বর 1979 সালে। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? অস্ট্রিক। বাংলাদেশের সর্বপ্রথম কোন মহিলা টেস্ট টিউব শিশুর মা হন? ফিরোজা বেগম। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136তম। বাংলাদেশে সর্বপ্রথম ডিজিটাল টেলিফোন ব্যবস্থা কবে চালু হয়? 4 জানুয়ারি 1990। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। বাংলাদেশের একমাত্র মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ময়মনসিংহ। বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের কোনো সংযোগ নেই? বান্দরবন। মহাখালী ফ্লাইওভারে কয়টি স্প্যান আছে? 19টি। কান্তজির মন্দির কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? হাড়িয়াডাঙ্গা। বাংলাদেশের সর্ববৃহৎ ঈদের জামাত সাধারণত কোথায় হয়ে থাকে? শোলাকিয়া, কিশোরগঞ্জ। শোলাকিয়া, কিশোরগঞ্জ। শহীদ চান্দু স্টেডিয়াম কোন শহরে অবস্থিত? বগুড়া। মানবাধিকার দিবস পালিত হয় কবে? 10 ডিসেম্বর। বাংলাদেশের চিনি শিল্পের ট্রেনিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঈশ্বরদী। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি কে? হুমায়ুন রশীদ চৌধুরী। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? দুইজন। কর্মসংস্থান ব্যাংক প্রতিষ্ঠিত হয় কোন সনে? 1997 সালে। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন কত বর্গ কিলোমিটার? 9। বাংলাদেশের পরমাণু শক্তি কমিশন গঠিত হয় কোন সনে? 1973। বাংলাদেশ কত সালে ইসলামী সম্মেলন সংস্থার সদস্যপদ লাভ করে? 1974 সালে। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মোগল সুবেদার কে ছিলেন? ইসলাম খান। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির শিল্পী কে? নিতুন কুণ্ডু। সূর্যদীঘল বাড়ি চলচ্চিত্রের পরিচালক কে? শেখ নিয়ামত শাকের। স্টক শেয়ারে প্রবর্তিত নতুন পদ্ধতি কোনটি? ডিম্যাট। বাংলাদেশের চিনি শিল্পের ট্রেনিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঈশ্বরদী।
বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়ন কোনটি? সেন্ট মার্টিন। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে হয়? 7 মার্চ 1973। হাজংদের অধিবাস কোথায়? ময়মনসিংহ, নেত্রকোনা। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত? 46.5 মিটার। অপরাজেয় বাংলা কবে উদ্বোধন করা হয়? 16 ডিসেম্বর 1979 সালে। ঐতিহাসিক 21 দফা দাবির প্রথম দাবিটি কী ছিল? বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা। ঢাকায় সর্বপ্রথম কবে বাংলার রাজধানী স্থাপিত হয়? 1610 খ্রিস্টাব্দে। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? অস্ট্রিক। নিপোর্ট কি? জনসংখ্যা বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান। সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরের নারী পুরুষের সমান অধিকার লাভ করবেন বলা হয়েছে? 28-এর 2 নং অনুচ্ছেদে। কোন জেলায় পিটিআই ইনস্টিটিউট নেই? ঢাকা। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করে কতজন? 426 জন। বাংলাদেশের ইক্ষু গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঈশ্বরদী। রাজারবাগ পুলিশ লাইনে দুর্জয় ভাস্কর্যটির শিল্পী কে? মৃণাল হক। রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? রক্ত সোপান। রক্ত সোপান। বাংলাদেশের পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত? রাজশাহী। প্রস্তাবিত পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? 6.15 কিলোমিটার। বাংলাদেশের সর্বপ্রথম কোন মহিলা টেস্ট টিউব শিশুর মা হন? ফিরোজা বেগম। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136। বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল টেলিফোন ব্যবস্থা কবে চালু করা হয়? 4 জানুয়ারি 1990। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। বাংলাদেশের একমাত্র মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ময়মনসিংহ। বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের কোনো সংযোগ নেই? বান্দরবন। মহাখালী ফ্লাইওভার কয়টি স্প্যান আছে? 19টি। কান্তজির মন্দির কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? হাড়িয়াডাঙ্গা। বাংলাদেশের সর্ববৃহৎ ঈদের জামাত সাধারণত কোথায় হয়ে থাকে? শোলাকিয়া, কিশোরগঞ্জ। শহীদ চান্দু স্টেডিয়াম কোন শহরে অবস্থিত? বগুড়া। মানবাধিকার দিবস পালিত হয় কবে? 10 ডিসেম্বর। বাংলাদেশ চিনি শিল্পের ট্রেনিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঈশ্বরদী। স্টক শেয়ারে প্রবর্তিত নতুন পদ্ধতি কোনটি? ডিম্যাট। সূর্যদীঘল বাড়ি চলচ্চিত্রের পরিচালক কে? শেখ নিয়ামত শাকের। শেখ নিয়ামত শাকের।
সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির শিল্পী কে? নিতুন কুণ্ডু। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মোগল সুবেদার কে ছিলেন? ইসলাম খান। বাংলাদেশ কত সালে ইসলামী সম্মেলন সংস্থার সদস্যপদ লাভ করে? 1974 সালে। বাংলাদেশের পরমাণু শক্তি কমিশন গঠিত হয় কোন সনে? 1973 সনে। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন কত বর্গ কিলোমিটার? 9 বর্গ কিলোমিটার। কর্মসংস্থান ব্যাংক প্রতিষ্ঠিত হয় কোন সনে? 1997 সনে। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? 2 জন। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি কে? হুমায়ুন রশিদ চৌধুরী। কোন জেলায় পিটিআই ইনস্টিটিউট নেই? ঢাকা। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করেন কতজন? 426 জন। বাংলাদেশি গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঈশ্বরদী। রাজারবাগ পুলিশ লাইন দুর্জয় ভাস্কর্যটি শিল্পী কে? মৃণাল হক। কান্তিজির মন্দির কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবেন? 6-2। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কোন সালে গঠিত হয়? 2001 সালে। ভারতের সঙ্গে বাংলাদেশের সীমান্ত জেলা কয়টি? 30টি। বাংলাদেশ কোন সালে বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য হয়? 1995। বাংলাদেশের প্রথম বেসরকারি ব্যাংক কোনটি? আরব বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশে কবে প্রথম গ্যাস উত্তোলন শুরু হয়? 1957 সালে। লাল সালু উপন্যাসটির লেখক কে? সৈয়দ অলিউল্লাহ। পদ্মা ও যমুনা কোথায় মিলিত হয়েছে? গোয়ালন্দ। পদ্মা ও যমুনা কোথায় মিলিত হয়েছে? গোয়ালন্দ। ভারতের সঙ্গে বাংলাদেশের পানি চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? নয়াদিল্লি। সংসদ ভবনের স্থপতি কে? লুই কান। বাংলাদেশের সংবিধানের প্রথম সংশোধনীর উদ্দেশ্য কী ছিল? 93,000 যুদ্ধবন্দীর বিচার অনুষ্ঠান। প্রধানমন্ত্রীর নিয়োগের বাইরে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ ব্যতীত কোন কাজ এককভাবে করতে পারেন? প্রধান বিচারপতি নিয়োগ। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে বলা রাষ্ট্রে নারী, শিশু বা অনগ্রসর নাগরিকদের অগ্রগতির জন্য বিশেষ বিধান তৈরির ক্ষমতা পায়? 28-4। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সংবিধানের বাংলাদেশে কতবার স্বস্তি পরিষদের সদস্যপদ লাভ করে? 2বার। বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা কে প্রবর্তন করেন? কর্নওয়ালিস। কুমিল্লা বোর্ড এর প্রতিষ্ঠাতা আখতার হামিদ খান। বাংলাদেশ ভারত পানি চুক্তির মেয়াদ 30 বছর। প্রথম সাফ গেমস কোথায় অনুষ্ঠিত হয়? কাঠমান্ডু। সতীদাহ প্রথা কবে রহিত হয়? 1829। সোনালী আঁশের দেশ কোনটি? বাংলাদেশ।
বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়ন কোনটি? Saint Martin. বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে হয়? 7 মার্চ 1973 সালে। হাজংদের অধিবাস কোথায়? ময়মনসিংহ ও নেত্রকোনা। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা 46.5 মিলিমিটার 5 মিটার। অপরাজেয় বাংলা কবে উদ্বোধন করা হয়? 16 ডিসেম্বর 1979 সালে। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? অস্ট্রিক। বাংলাদেশের সর্বপ্রথম কোন মহিলা টেস্ট টিউব শিশুর মা হন? ফিরোজা বেগম। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136তম। বাংলাদেশে সর্বপ্রথম ডিজিটাল টেলিফোন ব্যবস্থা কবে চালু হয়? 4 জানুয়ারি 1990। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। বাংলাদেশের একমাত্র মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ময়মনসিংহ। বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের কোনো সংযোগ নেই? বান্দরবন। মহাখালী ফ্লাইওভারে কয়টি স্প্যান আছে? 19টি। কান্তজির মন্দির কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? হাড়িয়াডাঙ্গা। বাংলাদেশের সর্ববৃহৎ ঈদের জামাত সাধারণত কোথায় হয়ে থাকে? শোলাকিয়া, কিশোরগঞ্জ। শোলাকিয়া, কিশোরগঞ্জ। শহীদ চান্দু স্টেডিয়াম কোন শহরে অবস্থিত? বগুড়া। মানবাধিকার দিবস পালিত হয় কবে? 10 ডিসেম্বর। বাংলাদেশের চিনি শিল্পের ট্রেনিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঈশ্বরদী। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি কে? হুমায়ুন রশীদ চৌধুরী। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? দুইজন। কর্মসংস্থান ব্যাংক প্রতিষ্ঠিত হয় কোন সনে? 1997 সালে। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন কত বর্গ কিলোমিটার? 9। বাংলাদেশের পরমাণু শক্তি কমিশন গঠিত হয় কোন সনে? 1973। বাংলাদেশ কত সালে ইসলামী সম্মেলন সংস্থার সদস্যপদ লাভ করে? 1974 সালে। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মোগল সুবেদার কে ছিলেন? ইসলাম খান। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির শিল্পী কে? নিতুন কুণ্ডু। সূর্যদীঘল বাড়ি চলচ্চিত্রের পরিচালক কে? শেখ নিয়ামত শাকের। স্টক শেয়ারে প্রবর্তিত নতুন পদ্ধতি কোনটি? ডিম্যাট। বাংলাদেশের চিনি শিল্পের ট্রেনিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঈশ্বরদী।
বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়ন কোনটি? সেন্ট মার্টিন। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে হয়? 7 মার্চ 1973। হাজংদের অধিবাস কোথায়? ময়মনসিংহ, নেত্রকোনা। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত? 46.5 মিটার। অপরাজেয় বাংলা কবে উদ্বোধন করা হয়? 16 ডিসেম্বর 1979 সালে। ঐতিহাসিক 21 দফা দাবির প্রথম দাবিটি কী ছিল? বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা। ঢাকায় সর্বপ্রথম কবে বাংলার রাজধানী স্থাপিত হয়? 1610 খ্রিস্টাব্দে। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? অস্ট্রিক। নিপোর্ট কি? জনসংখ্যা বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান। সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরের নারী পুরুষের সমান অধিকার লাভ করবেন বলা হয়েছে? 28-এর 2 নং অনুচ্ছেদে। কোন জেলায় পিটিআই ইনস্টিটিউট নেই? ঢাকা। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করে কতজন? 426 জন। বাংলাদেশের ইক্ষু গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঈশ্বরদী। রাজারবাগ পুলিশ লাইনে দুর্জয় ভাস্কর্যটির শিল্পী কে? মৃণাল হক। রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? রক্ত সোপান। রক্ত সোপান। বাংলাদেশের পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত? রাজশাহী। প্রস্তাবিত পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? 6.15 কিলোমিটার। বাংলাদেশের সর্বপ্রথম কোন মহিলা টেস্ট টিউব শিশুর মা হন? ফিরোজা বেগম। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136। বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল টেলিফোন ব্যবস্থা কবে চালু করা হয়? 4 জানুয়ারি 1990। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। বাংলাদেশের একমাত্র মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ময়মনসিংহ। বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের কোনো সংযোগ নেই? বান্দরবন। মহাখালী ফ্লাইওভার কয়টি স্প্যান আছে? 19টি। কান্তজির মন্দির কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? হাড়িয়াডাঙ্গা। বাংলাদেশের সর্ববৃহৎ ঈদের জামাত সাধারণত কোথায় হয়ে থাকে? শোলাকিয়া, কিশোরগঞ্জ। শহীদ চান্দু স্টেডিয়াম কোন শহরে অবস্থিত? বগুড়া। মানবাধিকার দিবস পালিত হয় কবে? 10 ডিসেম্বর। বাংলাদেশ চিনি শিল্পের ট্রেনিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঈশ্বরদী। স্টক শেয়ারে প্রবর্তিত নতুন পদ্ধতি কোনটি? ডিম্যাট। সূর্যদীঘল বাড়ি চলচ্চিত্রের পরিচালক কে? শেখ নিয়ামত শাকের। শেখ নিয়ামত শাকের।
সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির শিল্পী কে? নিতুন কুণ্ডু। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মোগল সুবেদার কে ছিলেন? ইসলাম খান। বাংলাদেশ কত সালে ইসলামী সম্মেলন সংস্থার সদস্যপদ লাভ করে? 1974 সালে। বাংলাদেশের পরমাণু শক্তি কমিশন গঠিত হয় কোন সনে? 1973 সনে। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন কত বর্গ কিলোমিটার? 9 বর্গ কিলোমিটার। কর্মসংস্থান ব্যাংক প্রতিষ্ঠিত হয় কোন সনে? 1997 সনে। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? 2 জন। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি কে? হুমায়ুন রশীদ চৌধুরী। কোন জেলায় পিটিআই ইনস্টিটিউট নেই? ঢাকা। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করেন কতজন? 426 জন। বাংলাদেশি গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঈশ্বরদী। রাজারবাগ পুলিশ লাইন দুর্জয় ভাস্কর্যটির শিল্পী কে? মৃণাল হক।